আসন্ন eidul azaha সৌজন্যে জাগো নারী ফাউন্ডেশনের ঈদ সামগ্রী বিতরণ উপলক্ষে আজ 4 জুন 2025 তারিখ সকালে রাজধানীর রূপনগরস্থ কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। হে আল্লাহ, জাগো নারী ফাউন্ডেশন যে উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আল্লাহ তা যেন সফল হয় সেই তৌফিক আপনি দান করিয়ে দিন। এ আল্লাহ, বিশেষ করে জাগো নারী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নুরুন্নাহার মেরিকে আল্লাহ সুস্থতা দান করুন।
জাগো নারী ফাউন্ডেশনের পরিচালক ইলা বিশ্বাসের সভাপতিত্বে উক্ত সভায় বক্তব্য রাখেন
কর্তৃক আয়োজিত eidul azaha উপলক্ষে আজকে আমরা সবাই সমবেত হয়েছি। এটা কি বলবো যে আমাদের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা নুরুন্নাহার মেরিয়াপা, মানে এত আন্তরিক সকল বিষয়ে যে হাজার হাজার মাইল দূরে থেকেও উনি আমাদের কথা সব সময় ভাবেন, জাগোনারীর কথা সব সময় ভাবেন। তো আর আমাদের এখানে একজনের কথা না বললেই না, সে হচ্ছে শাহনাজ আপু। সে যে না জাগোনারী নিয়ে কিভাবে ঝুলে থাকেন, ওদিকে মেরিয়াপা এদিকে শাহনাজ আপু না থাকলে আমার মনে হয় যে একজন বাইরে মানুষরা যত আইন কামই করুক না কেন, ঘরে যদি ঠিকমতো সুষ্ঠু বন্টন না হয় তাহলে পরে সেই ঘরে লক্ষ্মীশ্রী থাকে না। তো আমাদের এই জাগোনারীতে সেই লক্ষ্মী হিসাবে আছে শাহনাজ আপু। আর আমার পাশে আছে আমার আম্মুজি চামেলি, সেও সবসময় শাহনাজের ছায়াসঙ্গী হয়ে থাকে। এই দুইজন জাগোনারী অফিসটাকে যেভাবে দেখভাল করে এবং সবার সাথে সহযোগিতা করে দেখাশোনা করে রাখে, আমি আসলে অভিভূত হই। আমি যদিও জাগোনারীর একজন দায়িত্বশীল কর্মী, কিন্তু সব সময় আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি পারি না, মানে এখানে আসতে পারি না, সেটা হচ্ছে আমার বাসার দূরত্বের কারণে।
যুগ্ম মহাসচিব শাহনাজ পারভিন, যুগ্ম সম্পাদক হালিমা ইয়াসমিন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, উপদেষ্টা পরিষদের সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম, পরিচালক অর্থ মোহাম্মদ মতিউর রহমান হিরো, কার্যকরী সদস্য সাংবাদিক মোহাম্মদ সিরাজুল ইসলাম, রোজিনা আক্তার, সীমা আক্তার ও শিউলি বেগম প্রমুখ। আলোচনার পর জাগো নারী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারপারসন নুরুন নাহার মেরির রোগ মুক্তি কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরিশেষে সংগঠনের নেতাকর্মী ও গরিব দুস্থদের মাঝে ঈদ সামগ্রী হিসেবে সেমাই, চিনি, পোলাওয়ের চাল ও গুঁড়া দুধ বিতরণ করা হয়। স্থানীয় সংবাদদাতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, রূপনগর, মিরপুর, ঢাকা।